হরি ওম। আমাদের আজকের আলোচনা ওঙ্কার-বিগ্রহের স্থিতি, স্থান ও রূপ। এ প্রসঙ্গে শ্রী শ্রী বাবামণি সুস্পষ্টভাবে বলেছেন, ওঙ্কার তোমার সাধনের বীজ মন্ত্র। ওঙ্কার-বিগ্রহ তোমার পূজার বিগ্রহ। এই অবস্থায় ওঙ্কার-বিগ্রহকে তুমি যেখানে সেখানে বসাইতে পারো না। মোটরকারের ধ্বজার নিচে, উৎসব মণ্ডপের তোরণে, শোভাযাত্রার পতাকায় তুমি হরি ওং নাম লিখিতে পারো, কিন্তু ওঙ্কার নহে। এই ওঙ্কার-বিগ্রহের স্থান একমাত্র পূজার আসনে। তিনি বলেছেন, সেখানেও একটি মাত্রই বিগ্রহ থাকিবেন, দুটি নহে, তিনটি নহে। পূর্বের পূজিত কোন বিগ্রহ স্থানান্তরিত করিয়া নবনির্মিত কোন বিগ্রহ বসাইতে হইলে অন্য কোন ঘরের দেওয়ালে পুরাতন বিগ্রহটি এমনভাবে রাখিতে হইবে যেখানে রাখিলে অন্তরে ভক্তিভাব আসিবে। শুধু গৃহশোভা হিসাবে নানা স্থানে ওঙ্কার-বিগ্রহ রাখা সঙ্গত নহে। একই বিগ্রহ পরিবারের সকল লোকের দ্বারা পূজিত হইবেন। জনে জনে আলাদা বিগ্রহ বসাইয়া অনেকগুলি পূজা স্থান সৃষ্টি করিবে না। কোন কারণে কোন সময় পূজা স্থানে সকলের একত্র বসিয়া সাধন করিবার স্থানের অকুলান হইলে যে কেহ নিজ নিজ কক্ষে বসিয়া মনে মনে পূজাগৃহে স্থাপিত বিগ্রহটি ধ্যান করিতে করিতে স্বকীয় আধ্যাত্মিক কর্তব্য করিয়া যাইবে। অনেক বিগ্রহ, অনেক পূজাস্থান, অনেক ধ্যানাভিনিবেশের কেন্দ্র সৃষ্টি দিকে যেন তোমাদের ঝোঁক না পড়ে।
বাবামণি আরো সুস্পষ্টভাবে বললেন যে পূর্বের অর্চিত বিগ্রহ কোনো কারণে যদি গৃহে রক্ষা অসম্ভব হয়ে পড়ে, তখন করণীয় সম্পর্কে তিনি আমাদের সুস্পষ্ট নির্দেশ দিয়েছেন, উপদেশ দিয়েছেন যে কীর্তনাদি সহকারে নদী নীরে বা বৃহৎ জলাশয়ের জলে তাহার নিরঞ্জন হইতে পারে। আরো বললেন যে মনে রাখিতে হইবে, শ্রদ্ধা বুদ্ধিতে যাহাকে পূজা করা হয়েছে, যাহাকে আলম্বন হিসাবে ধরিয়া পরমেশ্বরের বন্দনা করা হয়েছে, প্রয়োজন অনুসারে তাহা সলিলে সমর্পিত হয়েছে বলিয়াই অসম্মানের বা অবজ্ঞার বস্তু নহে। উক্ত বিগ্রহকে জলের মধ্যেও সসম্মানে ছাড়িয়া আসিতে হইবে। তবে তাহাকে জল হইতে তুলিয়া নিয়া কোন সাম্প্রদায়িক উগ্রবুদ্ধি লোক প্রণব আকৃতিতেই তাহার অসম্মান না করিতে পারে, তজ্জন্য প্রয়োজনীয় ক্ষেত্রে খড়মাটি, রং প্রভৃতিতে জলের নিচেই পৃথক করিয়া ফেলিতে হইবে। আরো বললেন, নিজের পূজার বিগ্রহকে কোনো সময়েই এমন ভাবে বা এমন স্থানে স্থাপন করিবে না যাহাতে সাম্প্রদায়িক উগ্রতায় উন্মাদ ভাবগ্রস্ত কোনো অপকর্মী বিগ্রহের অসম্মান করিতে পারে। বাবামণি আরো বললেন, অখণ্ড বিগ্রহ নির্মাণে স্বর্ণ, রৌপ্য, জার্মান সিলভার, অ্যালুমিনিয়াম, তামা, কাঁসা, লৌহ, গানমেটাল ও অষ্টধাতু ইহাদের মধ্যে কোনটাই কুলীন নহে, কোনটাই অকুলীনও নহে। বিগ্রহের বর্ণ শুভ্র হইলেই হইল। বারাণসীতে পূর্বে কাগজে অঙ্কিত বিগ্রহ ছিলেন, এখন সেখানে কাচে অঙ্কিত বিগ্রহ রহিয়াছেন। কিছুকাল পরে ইনি শ্বেত প্রস্তরে রূপান্তরিত হইবেন, আশা আছে। পুপুনকি আশ্রমে ত্রিশ বৎসরাধিক কাল ধরিয়া একটি জার্মান সিলভারের বিগ্রহ রহিয়াছেন। এবার পুপুনকিতে ইস্পাতে নির্মিত বক শুভ্র এক বিগ্রহ উৎসবকালে উৎসব মণ্ডপে স্থাপিত হয়েছিলেন। কলিকাতায় জার্মান সিলভারের বিগ্রহ রহিয়াছেন, কিন্তু উৎসবাদির সময় খড়গপুরে নির্মিত মেসনেট শিটে অঙ্কিত বিগ্রহ অর্চিত হইয়া থাকেন।
বিগ্রহ নির্মাণ সম্পর্কে কোন ধাতু বা কোন বস্তুই কুলীন বা অকুলীন নহে। তোমার প্রাণের ভক্তি এখানে সর্বাপেক্ষা কুলীন ও প্রামাণ্য। সুতরাং আমাদের সর্বক্ষেত্রেই যে বস্তু দিয়েই আমরা এই ওঙ্কার বিগ্রহ তৈরি করি না কেন, তার রং সর্ব অবস্থাতেই শুভ্র হইতে হইবে। এই নির্দেশ বাবামণির। সুতরাং এই নির্দেশ থেকে আমাদের কোনরূপ অন্যদিকে মনঃসংযোগ করা চলবে না। হরি ওম, হরি ওম, হরি ওম।